আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
হুগলীর উত্তরপাড়ায় দ্বিতীয় ইস্ট ইন্ডিয়া ক্যারাটে চ্যাম্পিয়নশিপ 2025। হুগলীর উত্তরপাড়ার মাখলা হাই স্কুলে আজ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওয়ার্ল্ড সতোকান ক্যারাটে একাডেমি অফ ইন্ডিয়ার উদ্যোগে এক দিবসীয় দ্বিতীয় ইস্ট ইন্ডিয়া ক্যারাটে চ্যাম্পিয়নশিপ 2025 প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। এই প্রতিযোগিতার মুখ্য উদ্যোক্তা সেনসি রানা মণ্ডল জানান, প্রায় দুই শতাধিক প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন। এই প্রতিযোগিতায় national human rights committee of ইন্ডিয়ার সাধারণ সম্পাদক সৌমেন দাস, সিহান সুবীর বাগচী, সেনসি রানা মণ্ডল, সেনসি বাবুসোনা মণ্ডল, সেনসি নন্দন গুছাইত, সেনসি অতনু খাঁড়া প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সিহান সুবীর বাগচী জানান, পশ্চিমবঙ্গের হুগলি, হাওড়া, কলকাতা, পূর্ব বর্ধমান সহ ভারতের উত্তর পূর্বের রাজ্য থেকেও প্রতিযোগীরা এখানে অংশগ্রহণ করে। এই প্রতিযোগিতায় মহিলাদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। পূর্ব বর্ধমানের গঙ্গাটিকুরি অতীন্দ্রনাথ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা প্রথম, দুর্গানগরের নলেজ প্রভাত স্কুলের ছাত্রছাত্রীরা দ্বিতীয় ও হুগলির ভুবনময়ী প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তৃতীয় স্থান অধিকার করে। কাতা ও কুমিতে বিভাগে শেখ সাহেব, রিক সাউ, শ্রুতি মণ্ডল, সুমনা মণ্ডল, ববিতা মণ্ডল, পার্বতী ঠাকুর, শ্রেয়া সাঁতরা, আদ্রিজা চ্যাটার্জি, তামসা মণ্ডল, মানসী গেটে, সৌমি মাঝি, রাজ বিশ্বাস প্রমুখদের উপস্থাপনা সকলের নজর কেড়েছে।
হ্যাঁ, পড়ি দাও। এদিকে এদিকে তাকিয়ে। হ্যাঁ হ্যাঁ, সকাল থেকে খেলা আরম্ভ হয়েছে, এখনও যে খেলা কিছুটা বাকি আছে, কি বলবে?
খেলার পার্ট চোখে পড়ার মতো, ছোট থেকে বাচ্চা 4 বছর, 5 বছর, 6 বছর, 7 বছর, 8 বছর, 9 বছর, 10 বছর এবং অ্যাবাভ 45 ইয়ার্স একটা মহিলা দেখলাম পার্টিসিপেট করলো, দেখে খুবই সুন্দর লাগলো।
মহিলা,
প্লাস হ্যান্ডিক্যাপ, যে অনেকে মনে করে যে হাত পা ভেঙে গেলে ক্যারাটে করতে পারে না, করতে পারে না, ক্যারাটে নিয়ে অনেক অনেক থাকে, বাট নিজে দেখে ভালো লাগলো যে এত বছর পরে অনেক ভালো লাগলো।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শ্রী বাবুসোনা মণ্ডল।
সৌমেন দাস।
স্যার, আজকের এই প্রোগ্রামটায় মূলত কত বাচ্চা অংশগ্রহণ করছে?
আজকে এখানে প্রোগ্রামে তো সব বিভিন্ন রাজ্য থেকেও এসছে, আমাদের জেলারও আছে, বিভিন্ন জেলার আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে। তাতে আমি যেটা দেখছি যে প্রায় 600-700-র ওপর তো অবশ্যই।
আচ্ছা, মহিলাদের অংশগ্রহণ কেমন দেখলেন?
অনেক বেশি, আমার খুব ভালো লাগলো আমি এখানে আসতে পেরে। তো এখানে বেশিরভাগটাই রানা স্যার আয়োজন করেছেন এবং এখানে দেখলাম মহিলার সংখ্যা অনেক বেশি।
হুম।
সেলফ ডিফেন্স হিসেবে মহিলাদের অবশ্যই এই ক্যারাটে এটা শিক্ষা অবশ্যই উচিত, কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টে বারবার বলা হচ্ছে যে অবশ্যই যেন সেলফ ডিফেন্স হিসেবে প্রতিটা, এখন যা পরিস্থিতি মহিলাদের যে বিভিন্ন রকমভাবে আক্রমণ হচ্ছে, বিভিন্ন রকম এ হচ্ছে, তাতে আমার মনে হয় যে মেয়েদের সেলফ ডিফেন্স অবশ্যই উচিত। ফলে প্রতিটা স্কুলে আমার মনে হয় এই ক্যারাটে এই একটি শিক্ষা, এটা প্রত্যেকটা স্কুলে যেন দিদিমণি বা মাস্টার যারা আছে তারা চেষ্টা করবে যে এই শিক্ষাটাকে অন্তত একটি স্কুলের শিক্ষা হিসেবে যেন গ্রহণ করে।
ঠিক আছে স্যার, আপনার নাম?
আমার নাম সৌমেন দাস, আমি National Human Rights Community of ইন্ডিয়ার জেনারেল সেক্রেটারি।
বেশি আমি বলবো আমাদের সেন্সি রানা মণ্ডলের কথা এবং তার যে টিম মেম্বার্সরা আছে তারা প্রত্যেকে প্রচুর সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে পুরো প্রোগ্রামটাকে একটা অন্য মাত্রায় নিয়ে গেছে।
আচ্ছা, কতজন প্রতিযোগী অংশগ্রহণ করেছেন?
প্রায় 275 জন প্রতিযোগী এখানে ছিল, তারা পার্টিসিপেট করেছে। বিভিন্ন স্কুল থেকে বাচ্চারা এসেছিল, তারাও পার্টিসিপেট করেছে।
আচ্ছা, আর একটা জিনিস জানতে চাইবো, এখানে মহিলাদের অংশগ্রহণ কেমন দেখলেন?
বেসিক্যালি মহিলাদের অংশগ্রহণ সত্যি কথা বলতে দিনের পর দিন বাড়ছে, যেটা আমাদের কাছে অনেক একটা শুভ সংকেত বলতে পারেন। কেন গার্জেনরা এখানে এগিয়ে না এলে বাচ্চাদেরকে আমরা পেতাম না। মেয়েরা এখানে প্রায় আপনি বলতে পারেন 40% মেয়েরা ছিল যারা এখানে পার্টিসিপেট করেছে অ্যাজ এ কম্পিটিটর, এবং তারাও খুব ভালো রেজাল্ট করেছে।
আচ্ছা, আপনার নাম?
আমি শিয়ান সুবীর বাগচি।